সুপ্রিয় দর্শক, আমরা এখন টেঙ্গি পরিষ্কার করব। টেঙ্গি পরিষ্কার করতে গিয়ে এই যে একটা পিচিকে নিয়ে আসছি। পিচি হাই হাই দাও, হাই দাও, হাই।
হাই।
দাঁড়াও আমি আগে দেখি। এই যে অনেক ময়লা হয়ে গেছে, এটা এখন অনেক একে উঠাইতে হবে। আমি একে উঠাই দিই। ভিডিও কিভাবে করব, লোক তো নাই, আমরা তারপর চেষ্টা করতেছি। দাঁড়ান, এটা পরিষ্কার করে ফেলছি, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন।
পানি পানি ওলা দেখা যায়
তারপর আমরা আবার এই যে যেটা কালা কালা আছে এটা একদম শেষ ফিনিশিং দিব, শেষ ফিনিশিংটাতে।
তখন তখন
তারপর একেবারে পরিষ্কার, আপনারা দেখেন একেবারে চকচকে। এই ফিনিশিং পানিটা আমরা ফেলাই দিব। একটু করে পানি উঠাইছিলাম, আবার কি করছিলাম, কাজের ফাঁকে আপনাদের দেখা হয় নাই। এই পানিটা আমরা উঠাই দিয়ে তারপর একেবারেই আমাদের কাজ শেষ। তারপর বিশেষ আকর্ষণ হচ্ছে এই পিচ্চিকে আমরা নামাইতে পারতেছি না, তার জন্য আমরা এটা কিছুটা অর্ধেকটা পানি করে নিব, নাহলে ট্যাঙ্কিটা উল্টে যাচ্ছে, পানি হলে ভরাট হয়ে থাকবে, ওই জন্যে একটু ভরাট করে নেব। আপনার লাইফের সাথে থাকুন। এখন যে একে উঠাবো, উঠাইতে গেলেই টেঙ্গি নড়তেছে, ওই জন্যে ওই জন্যে কীভাবে করতেছি দেখা যাক কি হচ্ছে। তারপর আমরা এখন পিচিকে ট্রাই করবো উঠে নেওয়ার, কিন্তু ভিডিও করতে পারবো না, দুঃখের বিষয়। এখন আমরা ওকে উঠাবো, ঠিক আছে। তারপর আমরা একে ঝুলন্ত অবস্থা নামাই দেবো, ঠিক আছে। অবশেষে ফাইনালি আমরা পানিটা কমাই নিচ্ছি, কমাই নেওয়ার পরে আমরা পানিটা ভরাট করব, ঠিক আছে। Bye bye, like comment share করবেন, সাথে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমরা আরও ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবো, যত সাপোর্ট করবেন তত ট্যাঙ্কি পরিষ্কার করব। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। তারপর আপনারা দেখতেছেন মোটামুটি কাজ ভালোই চলতেছে। ছোট ভাই, এখানে তাপমাত্রা কিরকম?
কি গরম গরম
তাপমাত্রা কত ডিগ্রি হইতে পারে?
পঞ্চাশ ডিগ্রি
পঞ্চাশ? হুম, পঞ্চাশ তো হবেই, এটা বলার লাগে না। এখানে রিস্ক আছে না? আপনার রিস্ক মনে হচ্ছে,
একবার পড়ে গেলে ধান শেষ। না রিক্স মনে হয় হয় না, কিন্তু একটু একটু করে হচ্ছে
একটু একটু করে কষ্ট মনে হচ্ছে নাকি?
রিক্স মনে হচ্ছে। ও কষ্ট তো মনে হয় না, হিট মনে হয়।
তাহলে রিক্সে মনে হচ্ছে।
হুম
এইগুলা একটু ভাই দিলে ভালো হইতো সাইডের।
ভাই
এইভাবে আমাকে দেন দেখি, এই যে দাগটা আছে না, দাগটা থেকে এইভাবে ওই দাগটা
তাহলে লাগে পড়ে নি।
দাগে দাগে দিলে মনে হয় ভালো হবে। না এই জালটা, এই জালটা নেবেন, উপরেরটা এই জালটা নেবেন নাকি?
ওটা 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 তো উপরটাও মনে হয়
উপরটা বললে তুমি আপনি যেটা ঘুষতেছেন। হ্যাঁ হ্যাঁ, এলা হচ্ছে না।
এটা এটা
হুম, অতক্ষণ ধরে হচ্ছিল। এটা হলুদটা অটোমেটিক উঠতেছে না? এক পাশ থেকে দেন না, ওই পাশটা আগে দেন, তারপরে এই পাশটা।
এটা যে এটা যে দিতে হুম আর এটা
হুম, কালোটা তাহলে উপরেটা হ্যাঁ মুছে নাও।
উপরটা মুছে নেওয়া যায় এটা
তারপর চলতেছে কাজ অনেকক্ষণ ধরে, প্রায় দু ঘন্টা ধরে কাজ চলতেছে।
অনেক সুন্দর।
দু ঘন্টারে ভাই প্রাথমিক আপনার বেলে দুশো টাকা, কিন্তু আজকে শুকুরানা দিবে, সব শুকুরানা দিয়ে দিব আমি, ঠিক আছে না? একেবারে শেষেরটা আপনাকে জানাবো কীভাবে হচ্ছে। তারপর একদম এই পানিটা একদম অনেক একটু খারাপ হয়ে গেছে, এই পানিটা ভরে দিয়ে আমার পর নতুন পানি একটু ভরে নিব। এই পানিটা অনেক খারাপ হয়ে গেছে। তারপর আমি এই পিচ্চিকে ঢুকাই দিছি। পিচ্চি কেমন লাগতেছে, অনুভূতি তোমার কেমন?
আমার অনুভূতি ভালো।
ভালো।
হ্যাঁ
তুমি পরিষ্কার করার পরে আমার সাথে একটা কিবা করবা, বিকালে একটা পিৎজা খাবা, ঠিক আছে? তারপর আমরা বালতি আর মগ নিতেছি, অবশিষ্ট যেগুলা পানি আছে এইগুলা ইবা লাগিল নাকি রে,
না পানি কি করিনি
এই মগ দিয়ে পানিগুলা তুমি বালতিতে উঠাও, বালতিটা খুলে এখন। দাঁড়ান, আমরা এখন দেখাবো কিভাবে এগুলা পরিষ্কার হয়। একেবারে পানিটা আগে শেষ করুক। তারপর আমরা এই যে একটা কিছু দুই তিন বালতি পানি ফেলে দেওয়ার পর, আরে বালতি থুয়ে দাও, মগ রেখে দাও। তুমি এখন পা দিয়ে প্রথমে ঘষে দাও, তখন সাইড দিয়ে, হ্যাঁ ওই সাইড দিয়ে এখন ঘষে দাও। সাইড লা, উপরে লা, উপরের গুলা, উপরের গুলা, উপরে যেগুলা কালো হয়ে গেছে, এই যে হ্যাঁ ওইগুলা রে, হ্যাঁ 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 হুল পাটা দিতে হবে, নাহলে তো এটা পরিষ্কার হবে না।
কি বা যে কি বা ভাবিলা থাক না যে হলো দেশ কি মানে কি ভাবিলা।
তারপর আমরা অনেক কষ্টের পর, এই যে অনেক কষ্টের পর আমরা লোহার যে যে পাতিল যে পরিষ্কার করে এগুলা তারের জালগুলা দিয়ে, ওইগুলা দিয়ে কিভাবে করতেছি, পরিষ্কার করতেছি। মোটামুটি পরিষ্কার হচ্ছে নাকি ভাই?
হুম হচ্ছে।
কি বলতেছ, হচ্ছে না? আবহাওয়াটা অনেক গরম তাই না এখানে?
হুম
ওইভাবে না দিয়ে এই যে লম্বা লম্বা ভাবে দাও, ওইভাবে না, লম্বা লম্বা ভাবে দাও, ওইভাবে না, এইভাবে না, এইভাবে এইভাবে
কোভাবে না, এইভাবে হয় না।
এইভাবে অনেক সময় লাগে যাবে এইভাবে দিলে। আমিও ঢুকি নাকি?
কি ঢুকো এখানে।
আমিও ঢুকবো, আমিও ঢুকতেছি। তারপরে আমি এমন জায়গায় বসে আছি, এখান থেকে পড়ে গেলে জীবন শেষ। টেঙ্গিটা দুর্বল হয়ে যাচ্ছে, দুর্বল। কাজ চলতেছে, পরিষ্কারের কাজ চলতেছেই, আপনারা দেখুন কিভাবে পরিষ্কার করতেছে। টেঙ্গিটা উল্টে যাবি। হুম, কেন উল্টে যাবি না? হিলা লাগা আছে না, ভালো পরিষ্কার হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিষ্কার হচ্ছে, অর্ধেকটা হয়ে গেছে নাকি?
অর্ধেকটা হয়ে গেছে, এটুকু আছে দিব। এই নিচে এগুলো আছে না?
ওইগুলো পরে পানিটা পানিটা যখন কিভাবে করে দেবো, কমাই দিব, তখন ওটা দিও, বুঝো নাই? সাহেবা তোমাকে গালি দিবে না বাসা থেকে? বাসা থেকে গালি দিবে না? দিবে না।